সো হাই, অনেকদিন বাদে আবার কোনো ভিডিও নিয়ে এলাম, তার জন্যে আবারও সরি। এবং কী রিজন, যারা আমার সোশ্যাল মিডিয়াতে ফলো করো বা সোশ্যাল মিডিয়া আমার ফ্রেন্ডে আছে তারা জানো যে আমি কর্মসূত্রে একটু বালুরঘাট গেছিলাম। তো বিভিন্ন কাজের দরুন এবং বিভিন্ন বিষয়ে আমি এই ভিডিওগুলো করে উঠতে পারছিলাম না, যে ওয়েব সিরিজগুলো দেখছিলাম বা যে আপডেটগুলো পাচ্ছিলাম তার ভিডিও করে উঠতে পারছিলাম, তার জন্য সরি চেয়ে নিচ্ছি আবারও। এবং একটাই জিনিস বলার, এই লিটারেলি এই এক সপ্তাহ 10 দিনের স্প্যান টাইমে একটা যেটা সবচেয়ে বড় কন্ট্রোভার্সি হয়েছে বা যে ঘটনাটা ঘটেছে সেটা হলো the Academy of Fine Arts, যে মুভিটা একটা অন্য লেভেলের ভাইব দিচ্ছিল বাঙালি অডিয়েন্সকে, যে একটা অন্য লেভেলের কন্টেন্ট বাঙালি অডিয়েন্স এই বছরের শেষের দিকে পাচ্ছে এবং একটা পাল্প ফিকশন একটা মুভি আসছে যেটা হয়তো অনেক দিন ধরে বাঙালি অডিয়েন্সরা চাচ্ছিল। সেই মুভিটাকে সাডেনলি লিটারেলি কিছু রিজন দিয়ে বেঙ্গলি ফেডারেশন মানে বেঙ্গলি ফিল্ম ফেডারেশন তারা আটকে দিয়েছে। এবং রিজনটা হলো তারা নাকি কোনো বাংলা ইন্ডাস্ট্রি থেকে টেকনিশিয়ান ইউজ করেনি বা টেকনিশিয়ানদের কাজে নেয়নি, এবং সেই রিজনটা দেখি তারা এই মুভিটার প্রায় বলা চলে হল তো ডিস্ট্রিবিউটই করেনি। এবং বুক মাই শোতে যদি 14 তারিখের আগে কেউ খুলে থাকে, যেটা অফিসিয়ালি এই মুভিটার রিলিজ ডেট ছিল 14 নভেম্বর, সেই ডেটের রিলিজ ডেটের আগে যদি মুভি বুকিং করতেও গেছিলো, টিকিট বুকিং করতে গেছিলো, তারা কিন্তু কোনো অফিসিয়াল শো বা কিছু হল তারা পাচ্ছিল না। মেন রিজন ছিল এটাই। এবং বিভিন্ন কন্ট্রোভার্সি হয়, অনেক ইউটিউব ক্রিয়েটার বা ফেসবুক ক্রিয়েটার বা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার এই মুভিটার সাপোর্টে এসে দাঁড়ায় এবং লিটারেলি তারা এই মুভিটার হয়ে কথা বলে। এবং কিছু কিছু ইউটিউব ক্রিয়েটার তারা নিজেরা বলেছে যে এই মুভিটা যেন অফিসিয়ালি ফেসবুক বা ইউটিউবে, ফেসবুক না ইউটিউবেই রিলিজ করা হয় এবং রিলিজ করে যেই অ্যামাউন্ট অফ মানি জেনারেট হবে ইউটিউব থেকে, তারা সেই ক্রিয়েটাররা সেই মুভিটার টাকাটা নেবে না, তারা সেই টাকাটা অফিসিয়ালি মুভিটার প্রোডাকশন হাউসকেই দেবে। সো এরকম একটা অপশন তারা দিয়েছিল, কিন্তু ফাইনালি একটা গুড নিউজ এসছে আজকে। সো মুভিটা মেবি কালকে রিলিজ হচ্ছে এবং আজকে যদি বুক মাই শো খুলে দেখো তো মুভিটার টিকিট তোমরা বুক করতে পারছো এবং দেখতে পারবে যে নিয়ারেস্ট যে যে হলগুলোতে এই মুভিটা দেওয়া হয়েছে সেটা তোমরা দেখতে পাবে যে তোমাদের নিয়ারেস্ট হল কোথায় দেওয়া হয়েছে এই মুভিটা রিলিজ। এবং 21 তারিখ অনেক বড় বড় কিছু মুভি আসছে, তার সাথে এই মুভিটাও রিলিজ হচ্ছে। এবং আশা করবো যেই মুভি এনথুজিয়াস্টরা এই মুভিটার জন্যে একটা ইগারনেস দেখিয়েছিল, একটা এনথুজিয়াজম দেখিয়েছিল যে হ্যাঁ একটা অন্য পাল্প ফিকশন আসছে এই বছর, মানে বাংলা ইন্ডাস্ট্রি যেটা অনেকদিন ধরে চাহিদা ছিল একটা অন্য টেস্টের মুভি আসুক এবং সেই অন্য টেস্টের মুভিটা হয়তো এরা দেবে। এবং আশা করছি যে আবারও হলে গিয়ে ভরে ভরে, যেটা আমরা খাদানের টাইমে দেখেছি, ধূমকেতুর টাইমে দেখেছি এবং রঘু ডাকাতের টাইমে দেখেছি, পুজোর সময় দেখি লিটারেলি এবং 15th অগস্টে দেখি, সেই সময়ের মতোই এইবারও এই মুভিটাকে তোমরা সাপোর্ট করবে। এবং আশা করছি এই যে বাংলা সিনেমার পাশে দাঁড়াও, বাংলা সিনেমার পাশে দাঁড়াও, এই যে কথাটা সবাই বলে বা বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে এই কথাটা চলে, সেটা লিটারেলি এই টাইমটায় আসবে। কারণ এই মুভিটা লিটারেলি কোনো বিগ প্রোডাকশন হাউস রিলিজ করছে না, চারটে নিউ কামার যারা অ্যাজ ইউজুয়াল স্টুডেন্ট এবং তারা নিজেদের একটা পুঁজি দিয়ে এই মুভিটা বানিয়েছে এবং তার সাথে কিছু কিছু বড় স্টার কাস্ট, তারা নিজেদেরও কিছু টাকা লাগিয়েছে এই মুভিটার পেছনে। সো সবাই মিলে এই মুভিটা বানিয়েছে, একটা সব মানে সবার মিলে একটা চেষ্টা ছিল এই মুভিটার পেছনে। সো আমি চাইবো এই মুভিটা সবাই মিলে গিয়ে দেখুক। 7.5 লাখের ওপর ইউটিউবে ভিউজ আছে এবং ইনস্টাগ্রাম হোক বা ফেসবুক হোক এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া হোক, সব মিলিয়ে এই মুভিটার প্রায় 1.5 মিলিয়নের কাছে ভিউজ আছে এবং মুভিটার একটা ভালো হাইপ তৈরি হয়েছিল 14 নভেম্বরের আগে। সো সেই হাইপটা নষ্ট না হয়। এবং একটাই কথা বলবো, আবারও বলছি যে বাংলা ইন্ডাস্ট্রিতে মেগাস্টার সুপারস্টারদের পাশে দাঁড়ানোর জন্য বা বিভিন্ন বড় বড় প্রোডাকশন হাউস যারা তথাকথিত, তাদের পাশে দাঁড়ানোর মতো কিন্তু অডিয়েন্স অনেক আছে এবং বাংলা ওই সিনেমার পাশে দাঁড়ানোর জন্য লোকের অভাব নেই, কিন্তু আসল দাঁড়ানোর জন্য কাদের পাশে দাঁড়ানোর জন্য দরকার, তো এইসব মুভিগুলোর পাশে তারা ইন্ডিপেন্ডেন্টভাবে মুভিগুলো তৈরি করে, না কোনো বড় প্রোডাকশন হাউসের হাত বা মাথায় তাদের কোনো ব্যাক সাপোর্ট থাকে, তো তাদেরই সাপোর্ট আসল প্রয়োজন। তো আশা করছি বাংলা সিনেমার পাশে দাঁড়ানোর যে আসল মিনিং সেটা এই মুভিটা দরুন বা এই মুভিটা দিয়ে বাংলা অডিয়েন্স বোঝাবে এবং হলে হলে গিয়ে দেখবে মুভিটা। এই মুভিটা যদি সাডেন একটা সাকসেস পায় বা ওয়ার্ড অফ মাউথ ভালো পায়, সো এই প্রোডাকশন হাউস বা এই যে প্রডিউসার চারজন যে কম বয়সী বা বলিস বলা চলে স্টুডেন্ট, তারা কিন্তু একটা সাহস পাবে যে হ্যাঁ, আমরা যে প্রথম চেষ্টাটা করেছিলাম, হ্যাঁ বক্স অফিসে একটা ম্যাসিভ হিট না হলেও লোকের পছন্দ হয়েছিল, একটা সাডেন অডিয়েন্সের পছন্দ হয়েছিল, তো তাদের জন্য আমাদের মুভি বানিয়ে যেতে হবে। সো এইটুকু একটা যদি তাদের মধ্যে একটা সাহস চলে আসে, তো ভাই একটা ভালো কন্টেন্ট এরপরে তারা আবার ডেলিভার করবে। সো এইটুকু তাদের একটুকু আমাদের সাপোর্ট করা উচিত। এবং তার থেকে বড় কথা যে এই চারটে ছেলের মানে বলা চলে ব্যাকিং কতটা উইক হয়ে গেছে এই মুভিটার পর, সেটা তাদের কথাবার্তা দরুনই বোঝা যাচ্ছে। বিভিন্ন ইন্টারভিউ বা সোশ্যাল মিডিয়ার কিছু কথাবার্তা থেকে জানা যায় যে তাদের কিন্তু মেনলি প্রোডাকশান হাউসের বা প্রোডাকশানের যে কস্ট ছিল, তাদের মেন বাজেট যেটা ছিল 14 নভেম্বর অবধিই ছিল। যে মুভিটা 1 উইক ডিলে হয়েছে এবং তার জন্য যে একটা অডিয়েন্সকে জানানোর জন্য যে পোস্টার বা হোর্ডিংস লাগানোর জন্য যে খরচাটাও করতে হবে, সামান্য যাই হোক বড় প্রোডাকশনগুলোর ক্ষেত্রে যেটা সামান্য হয় তাদের ক্ষেত্রে কিন্তু সেটা হিউজ, এবং সেটা তাদের ক্ষেত্রে এখন পসিবল না যে এতটা টাকা খরচা করা। এবং সেটা তারা নিজেরাই স্বীকার করেছে যে তাদের একটা সার্টেন বাজেট ছিল যেটা 14 নভেম্বরের মধ্যেই প্রায় শেষ হয়ে গেছে এবং এখন তাদের কাছে সেই নিউ রিলিজ ডেটটা অডিয়েন্সের কাছে জানানোর মতো তাদের কাছে এখন একটা সাফিসিয়েন্ট খরচ করার মতো ক্ষমতা নেই। তো যাই হবে হলে রিলিজ করে অডিয়েন্স দেখে যা ওয়ার্ড অফ মাউথ দেবে সেটা পুরোপুরি সেটাই তাদের কাছে প্রমোশন এবং সেটাই তাদের কাছে একটা বলে প্রমোশনাল ওয়ে। সো দেখুন গিয়ে মুভিটা ভালো লাগলে অডিয়েন্স আরও 4-5 জনকে বলুন যে একটা এরকম মুভি বেরিয়েছে, পাল্প ফিকশন মুভি বেরিয়েছে, দেখতে খুব ভালো হয়েছে। এবং এইটুকুই, এটাই এখন বাংলা সিনেমার পাশে দাঁড়ানোর একটা রিয়েল টাইম। সো এইটুকুই চাইবো সবাই গিয়ে দেখবেন এবং আমিও যাবো খুব তাড়াতাড়ি দেখে মুভিটা রিলিজ হওয়ার পরই আমি রিভিউ করবো। কোনো আগা পাশতলা আগে না দেখে কারো রিভিউ দেখে ওই বলে দিলাম, ওই অভ্যাসটা আমার নেই। সো দেখবেন, তার জন্য আমার রিভিউ খুব কমই থাকে। তো এইটুকুই বলবো, দেখুন, পাশে দাঁড়ান, বাংলা সিনেমার পাশে দাঁড়ান রিয়েল টাইমে। এবং এই ছিল এই ভিডিও। ভিডিওটা অনেক লেন্থি হয়ে গেল, সো তার জন্য সরি। এবং আশা করছি মুভিটা সবারই ভালো লাগবে। এবং নেক্সট ভিডিও দেখা হচ্ছে, ততক্ষণের জন্য গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।